জুলাই আগস্ট আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশ এক বিস্ময় বালক আবিষ্কার করেছে। কথার মধ্যে খুবই স্পিরিট, প্রাণবন্ত কথা বলতে পারেন, হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলতে পারেন। উনি সবসময় বলেন এই রাষ্ট্র রাষ্ট্র হয়ে ওঠেনি। বিগত দিনে রাজনীতিবিদরা বাংলাদেশকে খেয়ে ফেলেছে, এই রাষ্ট্রটাকে রাষ্ট্র হতে দেয়নি। নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কার কথা বলতেছি। আমি বলতেছি ব্যারিস্টার ফুয়াদের কথা। জুলাই আগস্টে আর কিছু মনে না থাকলেও আগামী 10 বছর পর এই ব্যারিস্টার ফুয়াদকে আপনি মনে করতেই পারেন। এই রাষ্ট্র নাকি কখনোই রাষ্ট্রই ছিল না। উনি আজ একটা অনুষ্ঠানে বলেছেন যে শত্রু চিনতে হবে। ওনার মধ্যে কারা শত্রু? শত্রু হলো তারাই যারা জুলাই আগস্টের যোদ্ধাদের খারাপভাবে উপস্থাপন করে। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে যত পারবেন সমালোচনা করবেন, উনি সমালোচনা শুনতে চান। তো সমালোচনা জায়গা তো নয়, বাস্তবতা তুলে ধরতেছে মিডিয়া। কিছুদিন আগেই তো গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে এক সমন্বয়ক গ্রেপ্তার হয়েছেন, তার সঙ্গে আরও 4 জন সমন্বয়ক ছিল। তো মিডিয়াগুলো তুলে ধরবে না? এগুলো তুলে ধরলেই শত্রু হয়ে যাবে মিডিয়া। গত 11 মাস কে কি করেছে এগুলো তো ইতিহাস হয়ে থাকবে। এখন যতটুকু প্রকাশ হচ্ছে কয়েক বছরের মধ্যে সব ব্যাপকভাবে প্রকাশ হবে, আটকাতে পাবেন না। 11 মাসে অনেকেই সমন্বয়ক পরিচয়ে যা খুশি তাই করেছে, অনেকেই বক্তব্য দিচ্ছে স্পষ্টভাবে। কিছুদিন আগেও যারা তিনবেলা খেতে পারত না তারা এখন আইফোন ব্যবহার করে। কিছুদিন আগে যার চেহারা লিকলিকে ছিল, পোশাক আশাক দেখলেই মনে হতো অভাব অনটনে রয়েছে, তারা এখন গাড়ি দাবড়ে বেড়ায়। এগুলো তো হচ্ছে। তো এগুলো মিডিয়া আসবে না? মিডিয়াকে আপনি চাপ দিয়ে তাদের স্বাধীনতা হরণ করতে চান? মিডিয়াকে বলতে দিতে হবে। জুলাই যোদ্ধাদের খারাপভাবে উপস্থাপনের কথা বলতেছেন কেন? বিগত দিনগুলো তো বর্তমানে এবং ভবিষ্যতে যে যতটুকু খারাপ কাজ করবে ঠিক ততটুকুই প্রকাশ পাবে এবং প্রকাশ করতে দিতে হবে। সমস্যা কোথায় আপনার? সুযোগ পেয়েছেন না? 11 মাসে অনেক কথা বলে ফেলেছেন। পৃথিবীতে অনেক ব্যক্তি রয়েছে যারা শুধুমাত্র কথা বলতে জানে। আপনি রাজনৈতিক বক্তা না হয়ে ইনফ্লুয়েন্সার হতে পারতেন, কিন্তু ভাগ্য খারাপ এই জাতির, আপনি রাজনীতিতে এসেছেন। 5 মিনিটের বক্তব্যে আপনি বাংলাদেশ তোলপাড় করে দেন। একটা রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক হয়েও আবার 5 মিনিটের বক্তব্যে ব্যালেন্স আনার জন্য বিএনপির গুণগান বলেন। বাংলাদেশের এই রাজনীতিকে আমরা চাই? রাজনীতির সক্রিয়তা থাকতে হবে। বিএনপির পক্ষে কথা বলে বিএনপির কি সুবিধা হবে? বিএনপি এনাফ, আপনার লাগবে না তো। আপনার নিজের রাজনৈতিক দলের কথা চিন্তা করুন। আপনার এই বক্তব্য দিয়ে আপনার নিজের রাজনৈতিক দলকে সুবিধার জায়গায় নিয়ে যান, কিন্তু 5 মিনিট বক্তব্য দেওয়ার পর আপনি কোনো না কোনোভাবে তারেক রহমান, খালেদা জিয়া, শহীদ জিয়াউর রহমান টেনে আনেন। কারণ কি? আমার বক্তব্যের ব্যালেন্সটা আনেন। এই যে শত্রুভাবাপন্ন রাজনীতি, একটা রাজনৈতিক দলকে আপনি আক্রমণ পর আক্রমণ করেন অন্যায়ভাবে, সেই অন্যায়গুলোকে ঢেকে রাখার জন্য আবার আর একটা রাজনৈতিক দলের গুণগান করে আপনি ব্যালেন্স টানার চেষ্টা করেন। এই হলো আপনার কৌশল। আপনি যতই বক্তব্য দেন না কেন, হাত নাড়িয়ে নাড়িয়ে এই বক্তব্য বক্তব্যই থাকবে। একটা রাজনৈতিক দলের নেতা, আপনার নিজস্ব একটা দল রয়েছে, সেই দলের এজেন্ডা কি? আপনার বক্তব্যের ফলে আপনার রাজনৈতিক দলের উপকার কি হচ্ছে?
আপনি কতটুকু প্রভাব রাখতে পারতেছেন রাজনৈতিক ময়দানে? আদৌ আপনি ভোট করলে একটা আসনে জয়লাভ করার মতো সক্ষমতা রাখেন কিনা? আগামীর বাংলাদেশে আপনার ভূমিকা কি হওয়া উচিত? সব সময় বলেন এই রাষ্ট্র রাষ্ট্র হয়ে ওঠেনি, আপনার মুখে এগুলো মানায়? এই রাষ্ট্র রাষ্ট্র হয়ে ওঠেনি কে বলেছে আপনাকে? বলার লাইসেন্স আপনাকে কে দিয়েছে? এগুলো বলার অধিকার আপনি রাখেন? রাষ্ট্র রাষ্ট্র হয়ে ওঠেনি, বারবার এই কথা বলে রাষ্ট্রকে অপমান করতেছেন। আপনার মতে কখন এই রাষ্ট্র রাষ্ট্র হয়ে উঠবে? তখনই কি যখন সমন্বয়ক পরিচয়কে অন্যায় করবে, সেগুলো পত্রিকায় লেখা যাবে না, সেগুলো বলা যাবে না, তখনই কি? 53 বছরে অন্যায় হয়েছে, এখনো কি অন্যায় হবে? 53 বছরে দুর্নীতি হয়েছে, এখনো কি হতে হবে? নতুন বাংলাদেশে পদার্পণ করেছে আপনাদের ভাষ্য মতে, এই নতুন বাংলাদেশে অন্যায় ঠাঁই হবে না, সে সমন্বয়ক হোক আর সে উপদেষ্টা হোক। এটাই তো নতুন দিনের রাজনীতি হওয়া উচিত। আর আপনি বলতেছেন যে জুলাই যোদ্ধাদের খারাপভাবে উপস্থাপন করা হচ্ছে, কারা করতেছে এসব? শত্রুকে চিনতে হবে, কারা শত্রু? একজন বাংলাদেশি আরেকজন বাংলাদেশিকে শত্রু মনে করবে? রাজনীতি হবে, রাজনৈতিক সহাবস্থান থাকবে, কিন্তু আপনার বক্তব্যই যেভাবে ফুটে উঠেছে যে একজন ব্যক্তি একজন ব্যক্তির শত্রু হতে পারে। বাংলাদেশে যারা রাজনীতি করে, একজন রাজনীতিবিদ আর একজন রাজনীতিবিদ শত্রু হচ্ছে। এভাবেই যদি বাংলাদেশ চলে, তো বাংলাদেশিরা তো একজন আরেকজনকে শত্রু মনে করবে। শত্রু তারাই হবে যারা বাংলাদেশপন্থী না, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে পছন্দ করে না, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে না। এই জায়গায় যদি আপনার বক্তব্য স্ট্রিক্ট থাকতো বা আপনি বক্তব্য দিতেন, তাহলেই না মানা যেত যে আপনি এই রাষ্ট্রটাকে কোথায় দেখতে চাচ্ছেন, ভবিষ্যতের রাষ্ট্র কেমন হওয়া উচিত। কিন্তু না, এই রাষ্ট্র রাষ্ট্র হয়ে ওঠেনি। কবে রাষ্ট্র হবে ব্যারিস্টার ফুয়াদ? এই রাষ্ট্রে আপনার প্রয়োজন আছে কি? যে রাষ্ট্র এখনো রাষ্ট্র হয়ে ওঠেনি, সে রাষ্ট্রে আপনার থাকার দরকারটা কি? আবার সেই রাষ্ট্রে রাজনীতি করতেছেন, রাজনীতি আপনাকে মানায়? কয়টা ভোট পাবেন এই চিন্তাটুকু করুন। নিজের রাজনীতি রাজনীতি করুন। সারা বাংলাদেশকে ভাবার মতো ব্যক্তিত্ব আপনি এখন হয়ে ওঠেননি। ধন্যবাদ সবাইকে।